আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের জন্য নতুন একটি মাছের কালেকশন নিয়ে চলে আসলাম। আর এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ভিয়েতনামের যে অরিজিনাল কৈ মাছ, কৈ মাছের ব্রুট। আপনারা দেখতে পাচ্ছেন যে মা মাছগুলো খুবই বড়, আর পুরুষ মাছগুলো যেগুলো দেখতেছেন ছোটোগুলো, এগুলো পুরুষ মাছ। তো ভিয়েতনামি কৈ মাছের ব্রুট আজকে আপনাদের সামনে ভিডিও আকারে আমরা তুলে ধরতেছি, কারণ অনেকে আমাদেরকে বলেন যে ভাই মাছের কালেকশন যে দেখান, এর পাশাপাশি অন্তত ব্রুটগুলো অবশ্যই দেখাবেন। তাদের উদ্দেশ্যে আমরা এই যে মাছের কালেকশনের পাশাপাশি ব্রুটগুলো দেখাচ্ছি। আর এই সকল ব্রুটের ডিম থেকে উৎপাদিত যে পোনাগুলো, সেই পোনাগুলাই মূলত আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমি আমার একটা ব্যবসায়ী, আমার কাছে যে সকল কালেকশনই আছে আমি মূলত সেইটাই আমি তুলে ধরার চেষ্টা করি, কারণ আমি চাই যে আমার যা আছে তাই দেখে আপনারা অর্ডার করবেন। কারণ আমি চাই যে আমি যে কালেকশনগুলো আমি তৈরি করে থাকি সেগুলো আপনাদেরকে দেখাবো, এর বাইরে কোনো কিছু আমি আপনাদেরকে দেখাবো না। কারণ আমার যে ব্রুট আছে আমি তাই নিয়ে বড়াই করতে চাই। কারণ আমার ব্যবসা, আমার একটা ব্যবসা হয়তো ছোটোখাটো ব্যবসা, কিন্তু আমি চাই যে এই ব্যবসাটা আমি হালালভাবে করতে। কারণ অনেকে জানে যে মাছের ব্যবসা মানেই সব হলো ধুনফুন, কিন্তু আসলে ভাই সবাই যদি ধুনফুন হয় তাহলে দেখলাম পৃথিবী আসলে এতদিন ধ্বংস হয়ে যাওয়ার কথা। তো আমি চাই সবসময় সততার সাথে ব্যবসা করতে, সৎভাবে আপনাদেরকে হলো জিনিসটা দেওয়ার জন্য। এবং আমার যে কালেকশনগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই দেব। যদি কারোর পছন্দ হয় আমার কালেকশন, তাহলে আপনারা আমাদেরকে অর্ডার করবেন। পছন্দ না হলে অন্য জায়গায় ফোন দেবেন, আরও অনেক হ্যাচারি আছে, অনেক খামার আছে, সেখানে আপনারা ফোন দেবেন, কোনো সমস্যা নাই। আমার কাছ থেকে নিতে হবে এমনটাও নাই। তো দেখতে পাচ্ছেন আমার কালেকশনগুলা। তো এখানে আমার ব্রুটগুলো রাখা আছে, পাশাপাশি একটা শিং মাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা মা মাছ। তো আমি শিং মাছের কালেকশন ভিডিও পরে আপনাদের দেখাবো, যেহেতু সব পুকুরে রাখা আছে। এই যে আমার দেখেন এগুলো সব ব্রুটের পুকুর, এই যে দেখুন সব কৈ মাছের, দেখতে পাচ্ছেন। আর পাশে হলো মনে করেন যে আমার হলো হাউস, হাউসে রাখা। এবং আমার যে এই মাছ থেকে ডিমগুলো উৎপাদন করা হয়েছে সেই ডিমগুলো আমি আপনাদেরকে দেখাবো, একে একে আমরা সবই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্যালোর ব্যবস্থা আছে। আমরা এই পুকুরটা থেকে মাছ উঠায় ক্লিয়ার করে দেবো। এই পুকুরটাতে আমাদের ট্যাংরা মাছ ছিল, আর এই যে বলছিলাম না কৈ মাছের ব্রুটের পুকুর, এটা সামনে আর একটা আছে দেখতে পাচ্ছেন। তো এই হলো ব্যাপার। এবং আরও পুকুর আছে যা আদার সাইডে। এখন আমি আমার যে কৈ মাছের এই যে ব্রুট থেকে যে উৎপাদিত যে ডিমগুলা, এই যে ব্রুট থেকে যে উৎপাদিত যে ডিমগুলা, এই ডিমগুলা আমি আপনাদেরকে এখন একটু দেখাবো। এই যে হাউস, সব একে একে আপনাদেরকে দেখাবো যারা আমার কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে যাচ্ছেন। এই যে ডিমগুলা দেখুন কত সুন্দর ডিম।
এই যে দেখুন দুই দিন এর বয়স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কৈ মাছের ডিম। আপনারা দেখুন এগুলো সব কৈ মাছের ডিম। আর এই কৈ মাছের ডিম যদি আপনারা সংগ্রহ করতে চান, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা ডেলিভারি করে থাকি। আর এই ডিমগুলো অনেকে আমাদেরকে প্রাইসের কথা বলেন নয় হাজার টাকা কেজি, এটা আপনারা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা এক কেজি ডিম। এরপরে দেখাবো ছোট যে পোনা হয়েছে আমাদের কাছে পোনা, সে পোনাগুলোও এখন আপনাদেরকে দেখাবো, যা কেজিতে হলো আপনার চার পাঁচ হাজার ভাঙা পোনা। আমি সেটাও এখন দেখাবো, এই হাউজে রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন হাউজে মাছ পর্যাপ্ত পরিমাণে, দুইটা হাউজে মাছ উঠানো হয়েছে। আমি এখন মাছটাও আপনাদেরকে দেখাই, যা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন মাছের কালেকশনটা আপনাদেরকে একটু সুন্দরভাবে আমি দেখাইলে বুঝতে পারবেন। যে ব্রুট দেখলেন সেই ব্রুট থেকেই কিন্তু এই মাছটা উৎপাদিত। এই যে দেখতেই পারছেন। অনেকে প্রশ্ন করবেন যে ভাই এই মাছটা কতদিন বয়সের? এটা হলো আপনার পঁচিশ দিন বয়সের, ডিম থেকে উৎপাদিত। যে ডিম থেকে ডিমটা দেখলেন ওই ডিম থেকে উৎপাদিত পঁচিশ দিন বয়সের, এটা আপনারা দেখতে পারছেন। অরিজিনাল ভিয়েতনামের, অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের। এই যে প্রত্যেকটা লেজে দেখবেন আপনার ফুটা আছে প্রত্যেকটা মাছের। এই যে আপনাদেরকে আমি দেখানোর ট্রাই করতেছি। এই যে দেখুন, এটা হলো আপনার পাঁচ হাজার ভাঙা, এক কেজিতে পাঁচ হাজার পিস মাছ হবে, এই যে দেখতে পারছেন। তো এই হাউজে আরও আছে, দেখেন লক্ষ লক্ষ মাছ আছে আমাদের কাছে। অনেকে বলে ভাই এই কালেকশনটা আপনার কত করে রাখতেছেন কেজি? তো ভাই এটা যদি আপনারা নেন মাত্র এক কেজিতে পাঁচ হাজার ভাঙা পঁচিশশো টাকা কেজি রাখা যাবে। পঁচিশশো টাকা কেজি ধরে এই মাছটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অতএব পাঁচ হাজার মাছ পঁচিশশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও, কারণ আমরা পাইকারি এবং খুচরা মাছ বিক্রয় করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সকল মাছের কালেকশন প্রতিনিয়ত আমার এই চ্যানেলে আপলোড করা হবে। যদি এই সকল মাছ নিতে চান ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।